আর যাই করেন না কেন, গরমের সময় কেউ বিয়ে খাইতে যাবেন না। আসলে এই কথাটা আমার মনে হলেও আমি নিজেই গিয়েছি গরমে বিয়ে খাইতে। কিছু কিছু মানুষ আছে এমন যাদের বিয়ে অ্যাটেন্ড না করলেই হয় না। মেয়ের এক্সাম শেষে নানি বাড়ি স্কিপ করে ফ্রেন্ডের বিয়ে অ্যাটেন্ড করতেছি। তো আজকে ফ্রেন্ডের গায়ে হলুদ, সেখানে যাওয়ার জন্যই আমরা রেডি হচ্ছি মা মেয়ে, সাথে যাবে মেয়ের বাবাও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি রেডি সেডি হয়ে গেছি, এখন যাব গায়ে হলুদে। আর এখন বাজে রাত প্রায় সাড়ে নয়টা।
এই
যে আমার গুটগুটি আগে গিয়ে কারে বসে আছে, বিশ মিনিটের রাস্তা, তো আমরা বেরিয়ে পড়লাম। বিশ মিনিট পর ফাইনালি আমরা বিয়ের গেট দিয়ে ঢুকতেছি।
বিশ বি
বিয়ে বাড়ি সুন্দর করে ডেকোরেট করা হইলে রাতের বিয়ে দেখতে ওয়াসাম লাগে। তার মধ্যে এইটা একটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে গেটটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার
আমাদের বলা হয়েছিল নয়টার মধ্যে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, কিন্তু এখানে এসে দেখতেছি দশটা বেজে গেছে, তারপরে কোনো প্রোগ্রাম শুরু হয় নাই।
মেয়ের
বাসা থেকে কিছু গেস্ট আসছিল হলুদ দেওয়ার জন্য, এজন্যই লেট। আর বিয়ের স্টেজটা অনেক সুন্দর করে, অনেক ইউনিক করে সাজানো হয়েছিল।
বি ফ
ফটোশুটের জন্য সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে রাখা হয়েছে।
আমার
গুটগুটি পাখি এসেই আগে ফটোশুট করা শুরু করে দিয়েছে।
মেয়ের
বাসা থেকে হলুদ মাখানোর পরেই শুরু হয় আমাদের প্রোগ্রাম।
এখানে
এখানে হলুদ বরের সঙ্গে ভাইয়ারা গ্রুপ ফটো তোলে।
সুন্দর
একটা মুহূর্ত শেয়ার না করলেই না, এই জন্য আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছিলাম। এখানে বরের ছোট ভাই বরের জুতোগুলো পরিষ্কার করে দিচ্ছিল।
আজ
আমার প্রথমবার দেখা হয়েছিল এই ছোট ভাইয়ের সঙ্গে।
যত
যতটুকু সময় দেখেছি না বললেই না, অনেক ভালো ব্যবহার ছিল। প্রচন্ড গরমে সিদ্ধ হয়ে গেছি এবং সেই সিদ্ধ অবস্থায় বরের সঙ্গে কিছু পিকচার নিচ্ছি, বাচ্চার কিছু ছবি নিচ্ছি, ভিডিও করতেছি।
এদিকে
আমার মেয়েটা তো দুই তিনজন তার মতো সেম বয়সী পেয়ে খেলায় মত্ত হয়ে গেছে, বান্ধবীও করে নিয়েছে অলরেডি।
তো
আমি তেমন ফটোশুট করি নাই, এখানেই আমার একটু ফটোশুট করা হয়েছিল আমার মেয়ের সঙ্গে।
এক
এখন মনে হচ্ছে পিছনের দুইটা বাল্ব অফ করা থাকলে আমার ছবিগুলো মনে হয় আরো সুন্দর আসতো। আমার গুটগুটি পাখিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
তো
ফ্রেন্ডের ভাগ্নি এই সুন্দর করে ট্রেগুলো সাজিয়েছে হলুদ। আর এইদিকে আমাদের হলুদ বর সুন্দর করে এন্ট্রি নিয়েছে, যেটা আমি স্কিপ করেছি, দেখি নাই।
আর
প্রচন্ড গরমে আমার নড়াচড়া করতেও ইচ্ছে হচ্ছিল না, এক জায়গায় বসেছিলাম।
আর
এন্ট্রি নিয়েছিল আমার মেয়ের সঙ্গে, তাই আমার মেয়ে খুবই খুবই খুশি। এখন হলুদ বরকে হলুদ মাখানোর পালা। প্রোগ্রামে গিয়ে একজন কিউট সিউট আপুর সঙ্গে পরিচয় হয়েছে।
ছিল
মাশাআল্লাহ, আপু একদম নতুন বইয়ের মতো সাজুগুজু করেছিল। বরকে প্রথম হলুদ মাখায় বরের মা অর্থাৎ আন্টি। মা ছেলে মিলে প্রথম হলুদের কেক কেটে হলুদ প্রোগ্রাম শুরু করা হলো এবং আন্টি বরকে খাওয়াই দিচ্ছে সুন্দর করে। এইদিকে আমার বাচ্চার ক্ষুধা লেগে গেছে, আমি ওখানে বসে আমার বাচ্চাকে খাওয়াই দিচ্ছিলাম।
খাও
খাওয়ানো শেষে খেয়াল করলাম আমার মেয়েটা সুন্দর করে ব্যাগ থেকে লিপস্টিক আয়না বাহির করে ঠোঁটের লিপস্টিক ঠিক করতেছে।
মা
আমি তো সালেক মামাকে এখনো খাওয়াই, এই কথা শুনে তাকে স্টেজে নিয়ে গেলাম এবং তার মামাকে সে খাওয়াই দিচ্ছে।
এই বিশে
বিশেষ করে এত রাতে আমার মেয়েটার জন্যই এই প্রোগ্রাম অ্যাটেন্ড করা, কারণ সালেক মামার বিয়ে নিয়ে সে খুবই এক্সাইটেড ছিল। এই যে বরকে খাওয়াই দিয়ে সে খুব খুশি। তো ওই যে প্রোগ্রাম শেষ করতে করতে বললাম বারোটা বেজে গেছে, আমরা বারোটা সাড়ে বারোটার দিকে তাদের বাসায় খাওয়া দাওয়া করে রওনা হয়ে গিয়েছি।
এক
এখন বাজে রাত একটা, আমরা বাসার সামনে গাড়ি থেকে নেমে পড়লাম, এখন বাসায় ঢুকে যাব।
এই
এদিকে আমার মেয়েটা খুবই টায়ার্ড, নড়তে পারতেছে না, হাঁটতে পারতেছে না, আর আমার অবস্থা গাড়িতে আস্তে আস্তে সব গয়নাগাটি খুলে ফেলে দিয়েছি।
দেখেন এই।
জন্যই বললাম গরমে কখনো কারো বিয়ে খাইতে যাইবেন না।
না।
তো কালকে বিয়ের ব্লগ আসতেছে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।